আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি শীতের চারটা ভিন্ন স্বাদের পিঠার রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি সবগুলো রেসিপি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। আজকে আমি তৈরি করব বিক্রমপুরের ঐতিহ্যবাহী বিবিখানা পিঠা। বানাতে পারলে এই পিঠাটা কিন্তু আপনার মনে হবে সব পিঠার রাজা। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই বিবিখানা পিঠাটা তৈরি করলাম। এই পিঠা তৈরি করার জন্য প্রথমে আমি 1.5 কাপ পরিমাণ শুকনো চালের গুঁড়া নিয়ে নিলাম। আপনারা চাইলে ভেজা চালের গুঁড়িটাও এখানে ব্যবহার করতে পারেন। দিয়ে দিব একটা ডিম। এখানে আমি 3 কাপ দুধ আগে থেকে জাল করে 1 কাপ করে নিয়েছিলাম, ওই দুধটা এখানে ব্যবহার করলাম। আর দুধটা কিন্তু আমি আগে থেকে জাল করে ঠান্ডা করে তারপর এখানে ব্যবহার করছি। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এভাবে আমি সব কিছু একসাথে মিশিয়ে নিছি। এখন এটাকে রেস্টে রেখে দেবো 5 মিনিটের জন্য। আর এদিকে আমি হাফ কাপ পরিমাণ নারকেল কোড়া নিয়ে নিয়েছি, আর নিয়ে নিছি 3 টুকরা দারচিনি, 2 টুকরা এলাচ নিয়ে নিছি। এখন এগুলো সব কিছু একসাথে আমি খুব ভালো করে বেটে মিহি পেস্ট করে নেব। এদিকে যে শুকনো চালের গুঁড়িটাকে আমি রেডি করে রাখছিলাম, ওই গুঁড়িটা কিন্তু এখন অনেকটাই সফট হয়ে গেছে। এখন এখানে দিয়ে দিব আমি 1 কাপ পরিমাণ খেজুরের গুড়। এখন এখানে বেটে রাখা সেই গরম মশলা আর নারকেল বাটাটা দিয়ে দিব। এখন সব কিছু খুব ভালো করে হাত দিয়ে মিশিয়ে নিতে হবে। সব কিছু খুব ভালো করে হাত দিয়ে আমি মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব আমি 2 চামচ পরিমাণ কনডেন্স মিল্ক, দিয়ে দিব পরিমাণ মতো লবণ, 1 চা চামচ পরিমাণ দিয়ে দিব ঘি। এখন সব কিছু আবার খুব ভালো করে মিশিয়ে নিব। এই বিবিখানা পিঠা তৈরি করার জন্য কোনো রকম baking soda, baking powder, yeast কিছুই কিন্তু প্রয়োজন হবে না। এখন এই ব্যাটারটাকে আরও 5 থেকে 10 মিনিটের জন্য রেস্টে রাখতে হবে, যেন খেজুরের গুড়টা খুব ভালোভাবে মিশে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন খুব ভালোভাবে কিন্তু খেজুরের গুড়টা মিশে গেছে। এখন আমি এখানে দিয়ে দিব ধুয়ে রাখা কিছু কিশমিশ, দিয়ে দিব উপর দিয়ে কিছু নারকেল কোড়া। আপনারা চাইলে নারকেলের পরিমাণটা আপনারা বেশি বা কম দিতে পারেন। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিলাম। আর এই তো এই ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি রেডি পিঠা বানানোর জন্য। এদিকে আমি একটা মোল্ডে হাফ চামচ পরিমাণ ঘি ব্রাশ করে নিতেছি। আর এখন আমি গুলিয়ে রাখা পিঠার ব্যাটারটা এখানে দিয়ে দিব। আপনারা চাইলে নিচে একটা কাগজ বা বাটার পেপার বিছিয়ে এই পিঠাটা তৈরি করতে পারেন, কিন্তু এভাবে দিলেই কিন্তু একদম হয়ে যাবে পারফেক্টভাবে।
উপর দিয়ে আমি কিছু কিশমিশ দিয়ে দেব আর নারকেল কোড়া উপর দিয়ে দেখার সৌন্দর্যের জন্য দিয়ে দিব। এখন এই পিঠাটা আমি বেক করতে বসাই দিব। এদিকে আমি একটা হাঁড়িতে দিয়ে দিছি কিছু বালু, দিয়ে দিলাম এরকম একটা স্ট্যান্ড। তারপর আমি বিবিখানার এই ব্যাটারটা বসিয়ে দিলাম। এখন আমি উপর থেকে একটা ছোট্ট সরা দিয়ে ঢেকে দিলাম যেন বালু বা দানাদার অংশ ভিতরে প্রবেশ না করতে পারে। তারপর আমি উপর থেকে এরকম একটা ঢাকনা দিয়ে উপর দিয়ে ভারী কিছু দিয়ে দিলাম যাতে করে ভিতরের গরম বাষ্পটা বাইরে বের হতে না পারে। এভাবে আমি রেখে দেব প্রায় 40 থেকে 45 মিনিট পর্যন্ত চুলার হিটটা লো হিটে রেখে। আর এই তো দেখতেই পাচ্ছেন 45 মিনিট পর এই বিবিখানা পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি বেক হয়ে গেছে। আর কোনো রকম কাঠি দেওয়ারও প্রয়োজন নেই। যদি এরকম হাত দিয়ে দেখেন শক্ত হয়ে গেছে, তার মানে আপনার পিঠাটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই পিঠাটাকে ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবো আমি। সম্পূর্ণ যখন ঠান্ডা হবে আপনা আপনি কিন্তু এই পিঠাটা বাটি থেকে ছেড়ে দিবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে। এখন আমি চাকু দিয়ে সাইডটা একটু ছাড়িয়ে দিব যাতে করে খুব ভালোভাবে মোল্ড আউট হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে। নিচ দিয়ে কিন্তু একদম বেশি পুড়ে যায় নাই, হালকা বাদামি কালার হয়েছে। এখন আমি এই পিঠাটাকে কেটে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। আমার এই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। যারা কখনো এই বিবিখানা পিঠাটা ট্রাই করেন নাই একবার হলেও ট্রাই করে দেখবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। পিঠাটা আমি এইভাবে কেটে নিলাম, আপনারা আপনাদের পছন্দ মতো পিঠাটা কেটে নেবেন। আর এই পিঠাটা কতটা পারফেক্ট হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। ঘরে থাকা আটা দিয়ে মজাদার এই পিঠাগুলো তৈরি করে নিতে পারবেন কোনো রকম ঝামেলা ছাড়া অল্প সময়ে। প্রথমে আমি সুজির একটা পুর তৈরি করে নেব। এজন্য দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা একটা ফ্রাই প্যানে। এখন দিয়ে দিলাম 3 চামচের মতো সুজি, 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম এখানে ঘি। এখন এই ঘি দিয়ে খুব ভালো করে ভাজা ভাজা করে নিতে হবে এই সুজিটাকে। আর এই তো দেখতেই পাচ্ছেন সুজিটাকে আমি লাল লাল করে এইভাবে ভেজে নিছি। এখন এখানে দিয়ে দিব হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ। সুজিটা যখন খুব ভালোভাবে ফুটে যাবে ওই পর্যায়ে এখানে আমি দিয়ে দিব চিনি। আর এখানে মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। এখানে চিনির পরিবর্তে আপনারা চাইলে খেজুরের গুঁড়ো ব্যবহার করতে পারেন।
অর্ধেকটা যখন হয়ে আসবে ওই পর্যায়ে এখানে আমি নারকেল কোড়া দিয়ে দিব। আপনারা চাইলে নারকেল কোড়াও নাও দিতে পারেন। এখন এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এখন অনবরত নেড়েচেড়ে খুব ভালোভাবে জাল করে নিতে হবে। আর এই তো দেখতেই পাচ্ছেন সুজির পুরটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন আমি চুলাটাকে অফ করে দেব। ঠান্ডা হয়ে গেলে এই সুজির পুরটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ঠান্ডা হয়ে গেছে আর সুজির পুরটাও কিন্তু একদম পারফেক্টলি রেডি। এভাবে সুজির হালুয়া বা সুজির একটা পুর তৈরি করে রুটি পরোটার সাথেও কিন্তু খেতে অসম্ভব মজা হবে। বাসায় অবশ্যই একদিন ট্রাই করে দেখবেন। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো বানানোর জন্য এখানে আমি নর্মাল আমরা যে রুটি খাই সেদ্ধ আটার রুটি, সেইভাবে আমি আটাটাকে সেদ্ধ করে নিছি। আপনারা 2 কাপ পরিমাণ আটা এইভাবে সেদ্ধ করে নেবেন, নর্মাল যে আমরা রুটি খাই সেরকম করে। এখনও আটাটাকে খুব ভালো করে আমি মথে নিছি। আর এখান থেকে একটা লেচি নিয়ে নিলাম। এই লেচিটা নিয়ে খুব ভালোভাবে পাতলা করে একটা রুটি করে নিতে হবে। এইভাবে আমি পাতলা করে একটা রুটি করে নিছি। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিতেছি। আর আমি কিভাবে পিঠাগুলো বানাইতেছি আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আপনারা চাইলে আরও ছোট ছোট করে বানিয়ে নিতে পারেন, আমি একটু বড় বড় করে বানিয়ে নিলাম। আর অবশ্যই পিঠাগুলো বানানোর সময় সাইডটা খুব ভালোভাবে চাপ দিয়ে লাগিয়ে দিবেন, এতে করে পিঠাগুলো কিন্তু ফেটে যাবে না। আপনারা চাইলে যে কোনো কুকি কাটার বা চাকুর সাহায্যে কেটে নিতে পারেন। আমি এরকম একটা বাটির সাহায্যে কেটে নিলাম। এভাবে আমি প্রথম ধাপের কয়টা পিঠা বানিয়ে নিছি। আর বানানোর পরে এই পিঠাগুলো কিন্তু রাখা যাবে না বেশিক্ষণ, সাথে সাথে বানাবেন আর ভেজে নেবেন। এভাবে আমি 5টা 6টা বানিয়ে নিছি। এখন আমি তেলে ভেজে নেব। পরবর্তীতে এই পিঠাগুলো ভাজতে বসিয়েও আমি এই পিঠাগুলো বানিয়ে নিতে পারবো। এজন্য একবারে বেশি করে বানিয়ে তারপর ভাজার কোনো প্রয়োজন নেই, বানানো হলেই ভেজে নেবেন। এখন আমি একটা ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিয়েছিলাম, আর ওই তেলে আমি এখন পিঠাগুলো ভেজে নিতেছি। আর এই পিঠাগুলো ভাজার সময় চুলার হিটটা মিডিয়ামে রেখে তারপর ভেজে নেবেন। কোনোভাবেই যেন চুলার হিটটা হাই হিটে না হয়, তাহলে কিন্তু পিঠাগুলো পুড়ে যেতে পারে আর একদমই মচমচে হবে না। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। আর এই তো দেখতেই পাচ্ছেন তৈরি হয়ে গেল আটা দিয়ে মজাদার এই পিঠাগুলো। বানানো যেমন সহজ, খেতে হয় তার থেকে বেশি মজা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে।
আজকে আমি তৈরি করব মৌচাক পিঠা বা মালাই ঘেভার। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে মালাই ঘেভার বা মৌচাক পিঠাগুলো তৈরি করলাম। প্রথমে একটা বাটিতে 4 থেকে 5 চামচ পরিমাণ ঘি নিয়ে নিছি আর দিয়ে দিব বরফ কুচি। বরফ কুচি দেওয়ার পর আমি এইভাবে করতে চাইছিলাম কিন্তু একদমই হচ্ছিল না। তারপর আমি হাত দিয়ে খুব ভালোভাবে এইভাবে মিলিয়ে নিলাম। আর এভাবে করতে করতে যখনই দেখবেন একদম ঘিটা সাদা হয়ে ফ্লাফি হয়ে গেছে, তখনই এক্সট্রা যে বরফের পানিটা আছে ওইটা ফালাই দিতে হবে। ঘিয়ের কালারটা কিন্তু একদম চেঞ্জ হয়ে গেছে আর কীরকম ফ্লাফি হয়েছে দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এই বরফ কুচির সাথে দিয়ে দিব 1.5 কাপ পরিমাণ ময়দা, দিয়ে দিব হাফ চামচ পরিমাণ লবণ, 1 কাপ পরিমাণ দিয়ে দিব লিকুইড দুধ। এখন সব কিছু খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এই ব্যাটারটা তৈরি করার সময় একটা দিক লক্ষ্য রাখতে হয় যেন এই ব্যাটারটা ঠান্ডা থাকে সব সময়ের জন্য। এই জন্য এখানে আমি বরফ কুচিটা রেখে দিছি। এখানে যে আমি লিকুইড দুধটা ব্যবহার করছি এই দুধটাও আমি ফ্রিজ থেকে ডাইরেক্ট বের করে এখানে দিয়ে দিলাম। এই পিঠার জন্য এই ব্যাটারটা শুরু থেকে শেষ পর্যন্ত একদম ঠান্ডা রাখতে হয়, এজন্য যথাসম্ভব ঠান্ডা রাখার চেষ্টা করতে হবে, না হয় এই পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। এখন এখানে দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ ঠান্ডা পানি। এখন এই ব্যাটারটাকে এত ভালোভাবে বিট করে নিতে হবে যেন একটা দানাদারও না থাকে। খুব ভালোভাবে বিট করে নেবেন এইভাবে। যদি দেখেন এই ব্যাটারটাতে কিছুটা গোটা গোটা রয়ে গেছে, তাহলে আপনারা একটা ছাঁকনির সাহায্যে ছেঁকে নিতে পারেন। কোনোভাবে ব্লেন্ড করে নেওয়া যাবে না, এতে করে ব্যাটারটা কিন্তু গরম হয়ে যেতে পারে। এই ব্যাটারটাকে খুব ভালোভাবে আমি এইভাবে মিশিয়ে নিছি। এখন এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ লেবুর রস। লেবুর রস দেওয়ার পরে আরও হাফ কাপ পরিমাণ বরফ সহ পানি এখানে দিয়ে দিলাম। 1.5 কাপ পরিমাণ ময়দার জন্য এখানে 2.5 কাপ পরিমাণ দুধ আর পানি আমি এখানে ব্যবহার করছি। এখন এই মিশ্রণটা কিন্তু একদম রেডি। আমি একটু দেখিয়ে দিতেছি কীরকম পাতলা হবে। এখন এই ব্যাটারটাকে নেওয়ার জন্য একটা বোতল আমি ব্যবহার করব। ছোট্ট একটা বোতলের মুখার দিকে একটু ছিদ্র করে নিয়েছি সামান্য পরিমাণ। এখন এই ব্যাটারটাকে আমি একটা বোতলে ভরে নেব। এখন কিন্তু পিঠা বানানোর জন্য এই ব্যাটারটা একদম পারফেক্টলি রেডি। এখন আমি পিঠাগুলো তৈরি করে নেব। এই পিঠা বানানোর জন্য প্রথমে আমি যেই ভুলটা করি সেটা আপনাদেরকে একটু দেখিয়ে দিই। প্রথম অবস্থায় যে আমি একটা ফ্রাই প্যান নিয়েছিলাম, ওই ফ্রাই প্যানটা মাশাআল্লাহ অনেকটাই বড় ছিল আর তেলটা কিন্তু একদমই ঠান্ডা ছিল। এই জন্য পিঠার ব্যাটারটা দেওয়ার সাথে সাথে নিচে লেগে যেতেছিল আর একদম পারফেক্টলি হচ্ছিল না। এই জন্য আমি আলাদা একটা পাত্রে আবার তেল গরম করে নিছিলাম ভালো করে। তেলটা যখন একদম পারফেক্টলি গরম হয়েছে তারপর কিন্তু আমি এই ব্যাটারটা দিব। আর এই পিঠা বানানোর জন্য এইরকম লম্বা বা খাড়া টাইপের একটা পাতিল নিতে হবে, যেন উপরে কিছুটা অংশ বাকি থাকে, কারণ এই পিঠার ব্যাটারটা দেওয়ার পরে অনেকটা কিন্তু উপরে উঠে যায় যখন নাকি তেলটা বেশি গরম থাকবে। এই পিঠাগুলো তৈরি করার সময় চুলার হিটটা একদম বাড়িয়ে তারপর তৈরি করে নিতে হয়, না হয় কিন্তু এরকম বাবুসগুলো হবে না।
আর পিঠার ব্যাটারটা ঠান্ডা রেখে তারপর বানিয়ে নেবেন। যদি দেখেন গরম হয়ে গেছে, এক্ষেত্রে আপনারা ডিপ ফ্রিজে রেখে ঠান্ডা করে তারপর বানিয়ে নেবেন। আর পিঠার ব্যাটারটা দেওয়ার সময় একদম মাঝ বরাবর দেওয়ার চেষ্টা করবেন আর মাঝে মাঝে একটু ঘুরিয়ে দিবেন। প্রথমে যে পিঠার ড্রপটা আপনারা দিবেন ওইটা দেওয়ার পর যখন বাবলসগুলো বন্ধ হয়ে যাবে তারপর আবার পিঠার একটা ড্রপ দিয়ে দিবেন। এভাবে আমি পিঠাটা তৈরি করে নেব। এভাবে পিঠাটা বানানো হয়ে গেলে চাকু দিয়ে সাইডটা ছাড়িয়ে কাঠি দিয়ে এইভাবে নিচু করে দিতে হবে যেন উপর সাইডটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। আর এই তো দেখতেই পাচ্ছেন একদম পারফেক্টভাবে কিন্তু ভাজা হয়ে গেছে। এখন আমি উঠিয়ে নিব। উঠানোর পর এইভাবে ঝরা দিয়ে রেখে দেবেন কিছুর উপরে যেন এক্সট্রা তেলটা পড়ে যায়। আর এই কাজটা হাতে সময় নিয়ে করবেন যাতে করে তেলটা খুব ভালোভাবে পড়ে যেতে পারে। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবগুলো তৈরি করে নিছি। এখন এই পিঠার জন্য আমি মালাই তৈরি করে নেব। এজন্য আগে থেকে আমি হাফ কেজি পরিমাণ লিকুইড দুধ জাল করে হাফ কাপ করে নিছি। আর এই দুধের সাথে এখন আমি দিয়ে দিব 1/4 কাপের মতো চিনি। মিষ্টির পরিমাণটা আপনারা যতটুকু খেতে চান ততটুকু দিয়ে দিবেন। চিনিটাকে খুব ভালো করে মিশিয়ে নিব। চিনিটা খুব ভালোভাবে মিশে যাওয়ার পর ওই পর্যায়ে আমি 1 চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, 2 চামচ পরিমাণ পানি দিয়ে গুলিয়ে এখানে দিয়ে দিলাম। আর এই গুলিয়ে দেওয়া মিশ্রণটা দেওয়ার সাথে সাথেই কিন্তু ব্যাটারটা অনেকটাই ঘন হয়ে যাবে। আর এই তো দেখতেই পাচ্ছেন এই মালাইটা কিন্তু একদম পারফেক্টলি রেডি। এখন এই মালাইটাকে আমি ঠান্ডা করে নেব। এখন এই পিঠার ভিতরে আমি দিয়ে দিব গুড়ের শিরা। আপনারা চাইলে চিনি শিরা করে এখানে দিতে পারেন। এখন পিঠার জন্য মালাইটা যে তৈরি করে রাখছিলাম ওই মালাইটা এখন উপর দিয়ে দিয়ে দিব। এভাবে আমি দোনোটাতেই মালাই দিয়ে দিলাম। এখন আমি উপর দিয়ে দিয়ে দিব কাঠবাদাম কুচি, কাজু বাদাম কুচি আর কুচি করে রাখা পেস্তা বাদাম। আর এই তো তৈরি হয়ে গেল মজাদার মৌচাক পিঠা বা মালাই ঘেভার। এই ডেজার্টটা তৈরি করলে অন্য ডেজার্টটা তৈরি করতে ইচ্ছেই করবে না, এতটা টেস্টি হয় এই ডেজার্টটা। বাসায় অবশ্যই একদিন ট্রাই করবেন, ইনশাল্লাহ আপনাদের কাছেও খুবই ভালো লাগবে। এভাবে দুধে ভেজানো Chitoi Pitha বা রস Chitoi Pitha তৈরি করলে তুলোর মতো নরম একদম সফট হবে আর খেতে হবে একদম রসগোল্লার মতো। এখন কথা না বাড়িয়ে দেখে নেই আমি কিভাবে এই পিঠাগুলো তৈরি করলাম। এই পিঠাগুলো তৈরি করার জন্য এখানে আমি 2 কাপ পরিমাণ নিয়ে নিলাম রান্না করা ভাতের চাল, মানে সেদ্ধ চাল। 1 কাপ পরিমাণ দিয়ে দিব আতপ চাল। এখন পরিমাণ মতো পানি দিয়ে 2 থেকে 2.5 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দেব।
2 থেকে 2.5 ঘন্টা পর চালটা কিন্তু খুব ভালোভাবে ভিজে গেছে। আর এই চালটাকে আমি খুব ভালো করে ধুয়ে নিছি। এখন একটা ব্লেন্ডার জগে দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিতে হবে। ব্লেন্ড করার সময় খেয়াল রাখবেন যেন কোনো রকম দানাদার অংশ না থাকে, একদম মিহি পেস্ট করে ব্লেন্ড করে নেবেন। আর এই তো দেখতেই পাচ্ছেন এভাবে আমি সবটুকু চাল ব্লেন্ড করে নিছি। এখন আমি এই ব্যাটারটাকে গুলিয়ে নিব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে একটু মিলিয়ে নিব। একেবারে বেশি পানি দিয়ে গোলাতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে গুলিয়ে নেবেন। আর এখানে দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এভাবে আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিছি। আর এই ব্যাটারটা কীরকম হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি পিঠাগুলো বানিয়ে নিব। পিঠাগুলো তৈরি করার জন্য লোহার একটা সাজ নিয়ে নিছি। এখন এই লোহার সাজে আমি হালকা করে একটু তেল ব্রাশ করে দিব যাতে পিঠাগুলো খুব ভালোভাবে উঠে যায়। এই পিঠাগুলো ভাজার জন্য চুলার হিটটা কিন্তু একদম হাই হিটে রেখে তারপর ভেজে নিতে হবে, না হয় কিন্তু পিঠাগুলো একদম পারফেক্ট হবে না। লোহার সাজটা যখন হাই হিটে গরম হয়ে যাবে ওই পর্যায়ে আমি পিঠাগুলো এইভাবে দিয়ে দিব আর ঢাকনা লাগিয়ে অপেক্ষা করব 2 থেকে 3 মিনিটের জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে। এইভাবে আমি সবগুলো পিঠাই তৈরি করে নেব। এভাবে আমি সবগুলো পিঠা তৈরি করে নিছি। এদিকে আমি একটা হাঁড়িতে 1 কেজি পরিমাণ লিকুইড দুধ জাল করে হাফ কেজি করে নিছি। আর এখানে আমি দিয়ে দিব হাফ কাপ পরিমাণ গুঁড়া দুধ।
আর এই দুধ।
এখন কুসুম গরম আছে, এই অবস্থায় আমি গুঁড়া দুধটা দিয়ে মিশিয়ে একটা সাইডে রেখে দেব। এখন আমি একটা হাঁড়িতে 1 কাপ পরিমাণ খেজুরের গুড় দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1.5 কাপ পরিমাণ পানি, দিয়ে দিলাম কিছু গোটা গরম মশলা। এখন এই খেজুরের গুড়টাকে খুব ভালো করে গালিয়ে নিতে হবে আর শিরাটাকে জাল করে নিতে হবে প্রায় 5 থেকে 6 মিনিট পর্যন্ত। আর এতে দেখতেই পাচ্ছেন গুড়ের শিরাটাকে আমি খুব ভালো করে জাল করে নিছি। এখন এখানে দিয়ে দিলাম 1/3 কাপ পরিমাণ চিনি। এখানে অবশ্যই মিষ্টির পরিমাণ আপনারা বুঝে তারপর দিয়ে দিবেন। 1.5 কাপ পরিমাণ পানি আমি জাল করে 1 কাপ করে নিছি। এখন এই 1 কাপ শিরাতে আমি আগে থেকে বানিয়ে রাখা সেই পিঠাগুলো এখানে দিয়ে দিব। এখনও যারা ভিডিওতে একটা লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। সবগুলো পিঠা আমি এভাবে দিয়ে দিলাম। আর এখন আমি চুলাটাকে অফ করে দেব। চুলাটাকে অফ অবস্থায় এখানে আমি লিকুইড দুধটা ব্যবহার করব। যেহেতু এখানে খেজুরের গুড় দেওয়া আছে, চুলাটাকে জ্বালালে দুধটা ফেটে যেতে পারে। এখন এখানে আমি অল্প অল্প করে সবটুকু দুধ এখানে দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিব। এখন এই পিঠাটাকে আমি রেস্টে রেখে দেব 2 থেকে 3 ঘন্টার জন্য। আর এই 2-3 ঘন্টা পরে কিন্তু পিঠাগুলো ফুলে একদম টইটুম্বুর হয়ে যাবে।
আর এই তো দেখতেই পাচ্ছেন 2 থেকে 3 ঘন্টা পর এই পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি রেডি হয়ে গেছে। আর কতটা শিরা ছিল আর কতটা হয়েছে আপনারা দেখেই নিশ্চয়ই বুঝতে পারতেছেন। এখন আমি এখান থেকে একটা পিঠা আপনাদেরকে উঠিয়ে দেখাচ্ছি যে কতটা পারফেক্ট হয়েছে। ভিজা পিঠা বা রস Chitoi বা dudh Chitoi যেটাই বলি না কেন, যদি আপনারা পিঠাগুলো বানানোর সময় কোনো রকম ভুল না করেন তাহলে কিন্তু এই পিঠাগুলো ভিজালে একদম রসগোল্লার মতো হবে। আশা করছি আমার এই ভিডিওটা দেখার পর আপনাদের আর ভিজা পিঠা তৈরি করার সময় আর কোনো রকম সমস্যা হবে না। এই পিঠাগুলো কতটা পারফেক্ট হয়েছে আর কতটা নরম তুলতুলে হয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারতেছেন। আমার এই ভিডিওটা যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিবেন। তাহলে আমি প্রতিদিন ভিডিও ছাড়লে আপনাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।